গোপালগঞ্জের সংঘর্ষের পর হাসপাতালে ৪ জনের লাশ। গোপালগঞ্জ জেলায় বৃহস্পতিবারের এইচএসসি পরীক্ষা স্থগিত। এনসিপি নেতাদের ওপর হামলার প্রতিবাদে ভাঙায় সড়ক অবরোধ বিক্ষোভ। এবং সর্বশেষ জানাবো, সরকারের ঢিলেঢালা আচরণে খুনিরা আবার মাথাচাড়া দিচ্ছে, বলছেন জোনায়েদ সাকি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। গোপালগঞ্জের সংঘর্ষের পর হাসপাতালে ৪ জনের লাশ। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশে হামলার ঘটনাকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সংঘর্ষের পর ৪ জনের মৃতদেহ সদর হাসপাতালে এসেছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এতে পুলিশ সহ আহত হয়েছেন বেশ কয়েকজন। আহতদের বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। গোপালগঞ্জ জেলা সদর হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করে তিনি বলেন, গুলিবিদ্ধ অবস্থায় বেশ কয়েকজন হাসপাতালে আনা হয়েছিল। এর মধ্যে ৪ জন মৃত ও পুলিশ সাংবাদিক সহ বেশ কয়েকজন আহত রয়েছেন। এনসিপির নেতাদের অভিযোগ, জয় বাংলা স্লোগান দিতে দিতে এনসিপির সমাবেশ মঞ্চে হামলা চালায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। দুপুরের দিকে শহরের সমাবেশস্থলে তারা হঠাৎ করে মিছিল নিয়ে এসে মঞ্চে চড়া হয়। এ সময় সাউন্ড বক্স, মাইক ও চেয়ার ভাঙচুর করার পাশাপাশি এনসিপির উপস্থিত নেতাকর্মীদেরও মারধর করে তারা। তখন হামলাকারীরা কয়েকটি ককটেলের বিস্ফোরণ ঘটায়। পরে আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের হামলার কারণে গোপালগঞ্জ পুলিশ সুপার কার্যালয়ে আশ্রয় নেন এনসিপির নেতারা। পুলিশ রাবার বুলেট ও সাউন্ড গ্রেনেড ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এ সময় আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের গাড়িবহর লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে। এছাড়া বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করেছে হামলাকারীরা। গোপালগঞ্জ জেলায় বৃহস্পতিবারের এইচএসসি পরীক্ষা স্থগিত। গোপালগঞ্জ জেলায় কারফিউ জারি থাকায় বৃহস্পতিবার সকাল ১০টায় অনুষ্ঠেয় এইচএসসি পরীক্ষা কেবল ওই জেলার জন্য স্থগিত করা হয়েছে। তবে দেশের অন্যান্য জেলায় পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা অব্যাহত থাকবে। পরীক্ষার সময়সূচি অনুযায়ী বৃহস্পতিবার সকাল ১০টায় ছিল ভূগোল দ্বিতীয় পত্র পরীক্ষা। বোর্ড জানায়, শুধু গোপালগঞ্জ জেলার শিক্ষার্থীদের জন্য এই পরীক্ষা স্থগিত করা হয়েছে। অন্য সব জেলার শিক্ষার্থীরা যথাসময়ে পরীক্ষা দেবেন। বোর্ড আরও জানায়, স্থগিত হওয়া পরীক্ষায় নতুন সময়সূচি পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। জাতীয় নাগরিক পার্টির কর্মসূচিকে ঘিরে গোপালগঞ্জে আজ সহিংসতা, সংঘর্ষ ও প্রাণহানির ঘটনার পর জেলা প্রশাসন সন্ধ্যা ৮টা থেকে কারফিউ জারি করে, যা আগামীকাল বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা পর্যন্ত বলবৎ থাকবে।
এনসিপির নেতাদের উপর হামলার প্রতিবাদে ভাঙায় সড়ক অবরোধ বিক্ষোভ। জাতীয় নাগরিক পার্টির নেতাদের উপর গোপালগঞ্জে হামলার প্রতিবাদে ভাঙায় সড়ক অবরোধ ও বিক্ষোভ মিছিল করেছে নাগরিক পার্টির ভাঙা উপজেলা শাখার নেতাকর্মীরা। বুধবার বিকেল 4:30 থেকে যশোর খুলনা ভাঙা ঢাকা হাইওয়ে এক্সপ্রেসওয়েতে ভাঙা হাইওয়ে থানার সামনে টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করে রেখেছিলেন। এ সময় দুই দিকে শত শত দূরপাল্লার যানবাহন আটকা পড়ে। ভাঙা হাইওয়ে থানা পুলিশ, লোকাল থানা পুলিশ ও উপজেলা নির্বাহী কর্মকর্তা ঘটনাস্থলে এসে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখতে চেষ্টা চালান। এ ঘটনায় ভাঙা উপজেলা নাগরিক কমিটির সমন্বয়ক মোহাম্মদ আশরাফ হোসেন বলেন, গোপালগঞ্জে নাগরিক কমিটির নেতাকর্মীদের অবরুদ্ধ ও হামলার প্রতিবাদে আমরা ভাঙায় সড়ক অবরোধ ও বিক্ষোভ মিছিল করেছি। গোপালগঞ্জ থেকে যতক্ষণ পর্যন্ত নেতাকর্মীরা নিরাপদে ফিরে না আসবে, আমরা ভাঙায় ততক্ষণ পর্যন্তই সড়ক অবরোধ করে রাখব। ভাঙা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রকিবুজ্জামান জানান, বিকাল 4:30 থেকে নাগরিক পার্টির উদ্যোগে ভাঙার নেতাকর্মীরা হাইওয়ে এক্সপ্রেসওয়ে শুরুতেই অবরোধ করে রেখেছে। অবরোধের কারণে সব ধরনের যানবাহন দুই পাশে জড়ো হয়ে গেছে। বিশেষ অবস্থায় অ্যাম্বুলেন্সগুলো পার করে দেওয়া হচ্ছে। ভাঙা লোকাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আশরাফ হোসেন জানান, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। ভাঙা উপজেলার নির্বাহী কর্মকর্তা মিজানুর রহমান বলেন, খবর পেয়ে আমি ঘটনাস্থলে গিয়ে নেতাকর্মীদের সঙ্গে আলোচনা করছি। এখনো পর্যন্ত শান্তিপূর্ণ রয়েছে তাদের কর্মসূচি। আমরা চেষ্টা করছি আটকে থাকা যানবাহন চলাচল শুরু করতে। সরকারের ঢিলেঢালা আচরণে খুনিরা আবার মাথাচাড়া দিচ্ছে, বলছেন জোনায়েদ সাকি। শহীদ আবু সাইদের প্রথম শাহাদত বার্ষিকীতে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব ছিল জনগণকে ঐক্যবদ্ধ রাখা, কিন্তু তাদের ঢিলেঢালা কার্যক্রমের কারণে এখন খুনিরা আবার মাথাচাড়া দিয়ে উঠছে। বুধবার রংপুর পাবলিক লাইব্রেরি মাঠে আয়োজিত শহীদ স্মরণে এক সমাবেশে তিনি আরও বলেন, শহীদ পরিবার ও আহতদের ন্যায় বিচার আজও নিশ্চিত হয়নি। সরকারের উচিত বিচারকে দৃশ্যমান ও দ্রুততর করা, প্রয়োজনে নতুন ট্রাইব্যুনাল গঠন করে হলেও এই বিচার নিশ্চিত করতে হবে। তিনি বলেন, বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের জন্য বিচার, সংস্কার এবং নির্বাচন এই তিনটি স্তম্ভই অত্যাবশ্যক। নির্বাচন ছাড়া সংস্কার টেকসই হবে না, আর জনগণের সম্মতি ছাড়া কোনো সংবিধান পরিবর্তনও গ্রহণযোগ্য নয়। জোনায়েদ সাকি বলেন, আগামী 5ই আগস্টের মধ্যেই জুলাই সনদ ঘোষণার মাধ্যমে সেই সংস্কার কাঠামো তুলে ধরতে হবে, যাতে জনগণের সর্বসম্মত প্রস্তাবগুলো বাস্তবায়িত হয় এবং বিরোধের বিষয়গুলো নির্বাচনের মাধ্যমে নিষ্পত্তি করা যায়। তিনি বলেন, জনগণের হাতে ক্ষমতা ফেরাতে হলে নতুন রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক বন্দোবস্ত গড়ে তুলতে হবে। বৈষম্যহীন, অন্তর্ভুক্তিমূলক, অধিকার নির্ভর বাংলাদেশই হোক আমাদের লক্ষ্য। জাতীয় নাগরিক পার্টির পদযাত্রার হামলায় নিন্দা জানিয়ে তিনি বলেন, পতিত ফ্যাসিস্টরা এখনও পেশি শক্তি দেখিয়ে চলেছে। সরকার ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যর্থতায় মব সন্ত্রাস বেড়ে গেছে, জনগণ নিরাপত্তাহীনতায় ভুগছে। সাকি বলেন, আমরা লুটের টাকা ফেরত আনতে চাই, শিক্ষা, স্বাস্থ্য সহ মানুষের জীবনমান উন্নত করতে চাই। যারা শ্রমিক কৃষকের ভাগ্য বদলাবে, তরুণদের স্বপ্ন পূরণ করবে, তাদের নির্বাচনেই নির্ধারণ করতে হবে। জনগণের নিয়ন্ত্রণ ছাড়া ক্ষমতা মানেই ফ্যাসিবাদের দ্বার উন্মুক্ত করা।
সমাবেশে শহীদদের পরিবার ও সহযোদ্ধারা বক্তব্য রাখেন। শহীদ তাহির জামান প্রিয়র মা শামসি আরো জামান জানান, শহীদ তাহির জামান প্রিয়র মা শামসিয়ারা জামান বলেন, আমরা ফ্যাসিস্টকে কিভাবে হটাতে হয় তা শিখে গেছি। শহীদদের যে আদর্শ সেটাই আমরা বাস্তবে দেখতে চাই। শহীদ রমিজউদ্দিনের বাবা রফিকুল আনোয়ার বলেন, আমরা শুধু বিচার চাই না, আহতদের সুচিকিৎসা, পুনর্বাসন এবং জুলাই সনদ বাস্তবায়নের দাবি জানাচ্ছি। ছাত্র ফেডারেশনের নেতারা বলেন, 2024 সালের গণঅভ্যুত্থান কেবল একটি কোটা সংস্কারের আন্দোলন ছিল না, এটি হয়ে উঠেছিল ফ্যাসিবাদের পতনের জন্য জনগণের প্রতিরোধ। যতদিন শ্রমিকের ঘাম, কৃষকের ফসলের মূল্য ও শহীদদের ন্যায্যতা নিশ্চিত না হবে, ততদিন লড়াই চলবে। নেতারা সংবিধান পরিবর্তনের প্রয়োজনীয়তা তুলে ধরে বলেন, এক ব্যক্তির হাতে ক্ষমতা ও বিভাজনের রাজনীতি আর চলবে না। জনগণের রাজনৈতিক শক্তি হবে ভবিষ্যতের পথ প্রদর্শক। দিবসটি উপলক্ষে গণসংহতি আন্দোলনের কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে স্মৃতিচারণ করেন এবং শহীদ আবু সাইদের পীরগঞ্জের সমাধিতে শ্রদ্ধা জানান। বিকেলে রংপুর পায়রা চত্বরে বাংলাদেশ ছাত্র ফেডারেশনের উদ্যোগে শহীদ স্মরণে মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন গণসংহতি আন্দোলনের রংপুর জেলা আহ্বায়ক তহিদুর রহমান। তিনি বলেন, আমরা এমন বাংলাদেশ চাই যেখানে সকল মানুষের অধিকার ও মর্যাদা থাকবে। সেই বাংলাদেশ তৈরি হবে একটি নতুন গণতান্ত্রিক বন্দোবস্তের মধ্যে দিয়ে, যা শহীদদের রক্তের প্রতিদান হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।